আকাশে বয়ে রয়েছে শালা, আকাশে।
আকাশে ভাই, আকাশে ভাই, এই যে এই যে আকাশে উড়তাছে, এই যে আকাশে উড়তাছে, দেখো দেখো কতগুলা কিল করছে,
হ্যাকারে হ্যাকারে।
এই যে হ্যাকার, এই যে হ্যাকার এদের স্পটে।
দেখো দেখো আকাশে উড়ে কেমনে করে। হঠাৎ করে আমাদের ম্যাচে পড়ে যায় ভয়ঙ্কর এক উড়ন্ত হ্যাকার। আকাশে নাই মাটিতে নাই, উড়া দুরা হেডশট মারতেছে। আর আমি হ্যাকারের কাছ থেকে বেঁচে আইসা পড়ছি পুরো স্কোয়াডের মাঝখানে। আর এই দিক দিয়ে আমাদের জুন পুষার তো মরছে মরছে, এই দিক দিয়ে আমাদের টিমমেটও কিন্তু তিনজনই মরে গেছে গা। তো যাই হোক, এখানে আমি দুইটা ডাউন করে দিছি, একটা কিন্তু এই যে নিচে দৌড়াইতেছে, আমাকে কিন্তু অনেকটাই বিরক্ত করতেছে যাওরাই। যাই হোক, এইটারে যদি কোনোভাবে শোয়াইতে পারি তাহলে কিন্তু আমি আমাদের টিমমেটকে রিভাইভ করতে পারবো। তো দেখতেই পারতেছো বেড়ার ওই পাশ থেকে ফুচ্ছি মারতেছে, দিছি একটা হেডশট পাতাইয়া। তো যাই হোক, এইখানে কিন্তু আমরা তিনজন ডাউন করে ফেলছি। এই দিকটা দিকে আরেকটা দৌড় পেরা তাদের টিমমেটকে রিভাইভ করতে যাইতেছে। আর এটাই হচ্ছে ওদের স্কোয়াডের লাস্ট টিমমেট। তো আমি রাশ করতে ভয় পাইতেছি, কারণ হচ্ছে যদি আমাকে মাইরা দেয় তাহলে পুরো একটা মাইনাস খেয়ে যাব, তার জন্য আমি রাশ করতেছি না, এইখান থেকেই কিন্তু তাকে মারার জন্য ট্রাই করতেছি। কিন্তু যাওরাই ঘরের পিছনে লুকাইছে তো লুকাইছে, কোনোভাবে বাইর হইতেছে না। পরে যখন বাইর হইছে একটা টুক্কা যখন মারছি ঘরের ভিতরে যায় মনে হয় যে ওর টিমমেটে রিভাইভ করে দিছে। তো এইখান থেকে আমি লুঙ্গি উঁচা করে দিছি দৌড়। এখানে যে ফ্যাক্টরিতেও এনিমি, ফ্যাক্টরিতে এনিমি দেখে আমি এই দিক দিয়ে ক্লক টাওয়ারে যাবো, আর এইখানেই দেখি পুরো স্কোয়াড আমার সামনে। তো আমি দুইটারে দুইটা হেডশট লাগাই দিছি, এখানে কিন্তু একটা নেমে গেছে, আর জুন পুষার কিন্তু এখান থেকে পলায় চলে গেছে। যাই হোক, এখানে কিন্তু এই লাস্ট এনিমিটা ছিল, এটাকেও কিন্তু আমি ডাউন করে দিছি। আর এইখান থেকে আমি কি টিমমেটকে রিভাইভ করতে পারবো কিনা এটাই আমি সন্দেহ ছিলাম। তো এখান থেকে কিন্তু আমি সরাসরি চলে যাই একদম ক্লক টাওয়ারে, আর ক্লক টাওয়ার থেকে কিন্তু আমাদের টিমমেটকেও কিন্তু ইজিলি আমি রিভাইভটাও করে দিতে পারি। আর টিমমেটকে রিভাইভ করার পরেই শুরু হয় হ্যাকারের উড়াদুরা খেলা। উড়ন্ত হ্যাকার কিভাবে আমাদের পুরো স্কোয়াডকে উদাও করে দেয়। হ্যাকারের ভয়ে আমি চলে যাই জুনের ভিতরে, আর জুনের ভিতরে গিয়েই দেখি আমি এলিমিনেটেড হয়ে গেছি। একজন এনিমি কিন্তু আমাকে মেরে দেয়। তারপরে আমাদের জুন পুষার যখন রিভাইভ দেয় তখন দেখি আকাশেই আমি নক হয়ে যাই। নক হওয়ার পরেই বুঝতে পারি এটাই ছিল আসল হ্যাকার, মানে আকাশে উড়ে উড়ে আমাদেরকে মারতেছে। তো যখনই আমি তার খেলা দেখি ভাই সাব, এখানে উড়া উড়া মানে হেডশট, মানে উড়া দুরা হেডশট, মানে আকাশে উড়ে উড়েই। আর এইরকম জাউরা হ্যাকার কিন্তু দুই তিন বছর আগে মোবাইল লবিতেও পড়তো, এক মিনিটেই কিন্তু ম্যাচ খালি করে দিত। আর এই দিকটা দেখো আমাদের জুন পুষার করে এটা কি, মানে গাড়ি ফাড়ায় হ্যাকারের খেলা দেখবো, মানে ময়রা নয়া হ্যাকারের খেলা দেখবো, তাও হ্যাকারের খেলা দেখবোই।
দাঁড়ান দাঁড়ান, এরাও মার খাবে, এরাও এদের স্পটে হাতে মার খাবে।
ওই যে হ্যাকারে হ্যাকারে হ্যাকারে।
এই যে এই যে আকাশ উড়তাছে, এই যে আকাশ উড়তাছে, দেখো দেখো কতগুলা কিল করছে, দেখো দেখো আকাশ উড়ে কেমনে করে, শালা ফকির বাচ্চা রে।
এই যে হ্যাকার, এই যে হ্যাকার এদের স্পটে।
দেখো দেখো করে কি, দেখো দেখো খেলাই করে কি, এটা এটা দেখো, খেলা দেখলে ইয়ে যাবো গা না মারে ভাই।
ওই দাও ওই দাও ওই দাও ওই দাও, ওর টিমমেটের ইচ্ছা রাম পিটাইতেছে। এলা এলা গ্রেনেড ইউজ করে আবার এ বর্ডার হচ্ছে। ওরে বাবা ওরে বাবা, এটা এটা কি এক রে ভাই,
আল্লাহ,
এটা আবার নতুন হ্যাকাইলো নাকি? ওই দাও ওই দাও, ও বাবা রে বাবা, প্রো প্লেয়ার ভাই, বরং প্লেয়ার। ওই দাও ওই দাও ওই দাও, পরে কি ওই দাও, মা মা মা,
ও আকাশ আকাশে ভিডিও।
ওদের তো আমি এভাবে জন্ম দিই না ভাই।
এটা জন্ম দিল কিবা করে, মানে আকাশে উড়ে কি ও আবার নিচে নেমে গেছে।
রিভাইভ দিবে, রিভাইভ দিবে, টিমমেটকে রিভাইভ দিবে। কি জো- কি স্পিডে দৌড়াইছে দেখছেন?
ও মা, আবার টিমমেট দিয়ে অন আবার উপরে উঠবো, দাও আবার উপরে উঠবো, শালা আবার উঠবো, হয়তো জানে সব।
এ লোকেশন পাইছে, লোকেশন যদি পাইছে দেখছেন?
ও মা, এ হ্যাকার মরে গেছে, হ্যাকার মরে গেছে।
শেষ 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 এবার।
এ শালা তো রিভাইভ পেয়ে যাবো কালা, হইলো
হইলো না, হইলো না, কাজ হলো না।
হইলো। আহা ওরে ভাই, এর কয়বার রিভাইভ পাবো এই হ্যাকারে?
আর এ- আর এ সেলফ সেলফ আছে কত এর?
আ মরে গেছে গা, হ্যাকার বুইয়া পাইলো না, হ্যাকারের বুইয়া মিস।
এটা শেষ।
এরা এরা বটলা, এরা বটলা, কাম হবো না, হয় টিমমেট খেলা হবো না, আর দেখা হবো না।
টিমমেট সব বট, টিমমেট সব বট।
হ্যাকার রিভাইভ দেওয়ার কাছে এর আইডিয়া,
সোলো ডেয়ার নিবে, সোলো ডেয়ার নিবে, সোলো ডেয়ার কেনার চেষ্টা আছে।
এর আইডিয়াকে ব্যান করা দরকার, এর এর আইডিয়াকে ব্যান করা দরকার। সুতরাং আইডিয়া
বাঁচতেই পারবে না, এ বাঁচতে পারবে না, শেষ।
বড়ের বাচ্চা হ্যাকার শালা তার কাছে মরে জায়গা।